বুদ্ধি, ব্যবসা, বাণিজ্য, স্নায়ু, আমাদের লেখাপড়া, আমাদের উপস্থিত বুদ্ধির নির্ণয় এবং অবশ্যই আমাদের কিন্তু এখানে বাক্যের কারক গ্রহ বুধ কিন্তু প্রবেশ করছে মকর রাশিতে এবং মকর রাশিতে বুধ প্রবেশ করার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে বুধাদিত্য যোগ। এবং এই বুধাদিত্য যোগের মধ্যে যে বিষয়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বুধ অস্তমিত। এবং এই বুধ অস্তমিত অবস্থায় বুধাদিত্য যোগ কিন্তু করছে এবং এই বুধ এবং সূর্যের যোগের ওপর কিন্তু মঙ্গলের একটা অষ্টম দৃষ্টির প্রভাবও কিন্তু এখানে রয়ে যাচ্ছে। ফলত এই যোগের কিন্তু গুরুত্ব এবং এই যোগের ভালো এবং মন্দ দিকগুলো ভীষণভাবে কিন্তু কার্যকর হবে। এবং এই বুধাদিত্য যোগ আপনাদের আগামী ফেব্রুয়ারির শেষ সপ্তাহ অবধি কী ফল দেবে সেটাই হচ্ছে আমাদের আলোচনার মুখ্য এবং মূল বিষয়। আর আপনারা দেখছেন Astrologcal Science. দেখুন, বুধের এই যে রাশি পরিবর্তন অবশ্যই প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে আলাদা আলাদা ফল প্রদান করলেও জেনারেল কিছু বিষয় প্রত্যেকেরই কিন্তু একই রকম থাকবে। যে বিষয়টা আমি এখানে ডিসকাস করব আগে একটু মনোযোগ সহকারে শুনে নিন। দেখুন, মঙ্গল বক্রী হয়ে অস্তমিত বুধের ওপর দৃষ্টি এবং সূর্যের ওপর দৃষ্টি দিচ্ছে। মানুষের মধ্যে ধৈর্য শক্তি প্রথমেই কিন্তু কমতে চলেছে এই ফেব্রুয়ারি ট্রানজিটটায়। এবং প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি গৃহবধূ হতে পারেন, আপনি স্কুল ছাত্রছাত্রী হতে পারেন, সব ক্ষেত্রেই কিন্তু ধৈর্য হানিটা কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, সেই বুধ অস্ত থাকার জন্য বর্তমানে কমিউনিকেশন তো হবে, কিন্তু তার ওপর যে সূর্যের প্রভাব, অর্থাৎ কোনো বিষয় একটা জেদ রাগপূর্ণ বিষয়, ছোটোখাটো বিষয়, একটু সামান্য সামান্য বিষয় ইগোতে নিয়ে নিচ্ছেন। কমিউনিকেশন তো হচ্ছে, কিন্তু যার সঙ্গে কমিউনিকেশন হচ্ছে তার এবং আপনার মধ্যে আন্তরিক টানটা কোথাও নেই। এই বিষয়গুলো মানে নিজের মতটা বেশি গুরুত্ব পাচ্ছে অপর ব্যক্তির মতের থেকে, সেটা অন্য দিক থেকে হতে পারে, আপনার দিক থেকে হতে পারে। এগুলো কিন্তু বর্তমানে ভীষণভাবে প্রযোজ্য হচ্ছে। বুধ যেহেতু বাণীর কারক গ্রহ, বাক্যের ওপর কিন্তু শুধু বুধ নয়, সূর্য এবং মঙ্গলের একটা প্রভাবও কিন্তু হাবি থাকছে। ফলত এই বাক্য প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই যে মধুরভাষী বাক্য বা যে পোলাইটনেস, এটা যেন কোথাও হারিয়ে যাচ্ছে, কোথাও যেন একটা স্ট্রং কথা, একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা, অফিসিয়াল টকের ক্ষেত্রে এগুলো ঠিকঠাক হলেও পার্সোনাল বিষয় যেমন সম্পর্ক, রিলেশনশিপ, পরিবারের লোকের সঙ্গে কথাবার্তা, এর মধ্যে কিন্তু এই বিষয়টা নেতিবাচক ফল প্রদান করবে। এছাড়া স্কিন অ্যালার্জি, যে কোনো ধরনের স্নায়বিক সমস্যা অর্থাৎ নার্ভের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো, ত্বক বা চুল ইত্যাদি জাতীয় সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়বে। বুধ অস্ত থাকার জন্য আপনাদের ক্ষেত্রে রিকল এবিলিটি, স্মরণ শক্তি, দ্রুত একটা জিনিস মনে করতে হবে, এটা কোথায় রেখেছেন, ওটা কোথায় রেখেছেন, এই জিনিসপত্র যারা আনঅর্গানাইজড রাখেন, জিনিসপত্র হারিয়ে যাওয়া বা খুঁজে পাচ্ছেন না কোথাও রেখেছেন তাড়াহুড়োর মাথায়, এই জাতীয় বিষয়গুলো এই সময় কিন্তু বাড়বে। অবশ্যই বুধাদিত্য যোগের ভালো ফল হিসেবে এখানে শিক্ষাগত ক্ষেত্রে উন্নতি, সায়েন্স বিভাগে কাজকর্ম, যে কোনো ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ভালো যোগাযোগ, এগুলো থাকবে। কিন্তু এই কমন যে কয়েকটা বিষয়, এগুলো যদি আপনি ভুলে যান, প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা দিন আপনাকে কিছু না কিছু হার্ডেল এই বুধ এবং মঙ্গল এবং সূর্যের যে কানেকশানটার জন্য আপনাকে ফেস করতে হবে। তাছাড়া বুধাদিত্য যোগের ক্ষেত্রে আমি প্রথমেই বলেছি আগুন ইলেকট্রিকের সমস্যা বাড়ে। আগে যদি আপনার সঙ্গে এরম ধরনের দুর্ঘটনা ঘটে থাকে বা ঘটতে ঘটতে বেঁচে গেছেন এরম ধরনের কিছু হয়ে থাকে, তাহলে এই বিষয়টা এই সময় সচেতন এবং সতর্ক থাকবেন। যাদের জন্মছক অর্থাৎ আপনার কুষ্ঠিতে বুধ অস্ত গেছে, এটা কিন্তু অনেক সময় কুষ্ঠিতে লেখা থাকেও না, আমি দেখেছি বহু মানুষের অনেক পুরনো কুষ্ঠিতে লেখা থাকে না, কিন্তু সেটা যদি ডিগ্রিগতভাবে যাচ করা যায় দেখা যায় সেই বুধ অস্ত গেছে। তো সেই অস্ত যাওয়া বুধের ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রভাবটা কিন্তু অনেকটা বেশি হবে। তাছাড়া জন্মছকে বুধ মঙ্গল সূর্যের যোগ থাকলে এই সময় কিন্তু বেশি হবে এবং বুদ্ধি হনন, যেটা বুদ্ধি নাশ, এই যোগেরও কিন্তু উপস্থিতি মঙ্গল বুধের কানেকশন থাকলে আপনার ছকে এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সামগ্রিক বিষয়গুলো এবার লগ্নের মাপকাঠিতে আমরা আলোচনা করব। এখন যদি আপনি লগ্ন না জানেন, এটা রাশিভিত্তিক দেখবেন। বুধের দশা অন্তর্দশা হলে এই দশা কিন্তু বর্তমানে একটু দুর্বল থাকবে। ধরুন বুধের দশা আপনার চলছে, এই দশা হতে পারে আপনার খুব খারাপ ফল দিচ্ছিল, সেই খারাপ ফলটা এখন কমে যাবে। যদি দেখেন এই দশা খুব ভালো ফল দিচ্ছিল, সেই ভালো ফলটাও কিন্তু কমে যাবে, কারণ বুধ অস্ত গেছে। এটা ফেব্রুয়ারি একদম শেষ অবধি কিন্তু চলবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমি লগ্নভিত্তিক আলোচনা শুরু করছি, তার আগে বলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই যে নাম্বারটা স্ক্রিনে দেখছেন এতেই কল করে নেবেন। কল করে অবশ্যই আপনি ফোনে আমাদের সঙ্গে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে সাক্ষাতে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ হবে, এই নয় যে চেম্বারে এতক্ষণ ফোনে এতক্ষণ এরম নয়। আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, ফেসবুকে থাকলে আমাদের পেজটি যুক্ত করবেন, লাইক করে এবং ফেসবুক গ্রুপ এবং ইনস্টাগ্রামে যুক্ত রাখবেন। এগুলো সম্পূর্ণ নিঃশুল্ক, আপনারাও জানেন, কারণ এই মুহূর্তে প্রচুর প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনারাও অনেকে চ্যানেল খুলেছেন, জানেন, ডিজিটাল ক্রিয়েটার আপনারা। তো এগুলো আমাদের অবশ্যই সাবস্ক্রাইব বা যুক্ত না রাখলে আমরা কিন্তু ভুলে যেতে পারি খুব তাড়াতাড়ি, কারণ এইখানেই আমরা যে স্ক্রল করে যাই সেটা কিন্তু পরবর্তী সময় আমরা দেখতে পাই না। এখন এত ইউজার হয়ে গেছে, তাই আপনারা অবশ্যই এটা যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আমরা আলোচনা শুরু করছি বুধের রাশি পরিবর্তন এবং তার প্রভাব ফেব্রুয়ারি মাসে কি পড়তে চলেছে। আসুন তাহলে আমরা এক এক করে শুনে নিই।
মেষের সাপেক্ষে বুধ কিন্তু অবস্থান করতে চলেছে আপনাদের রাশির কিন্তু এখানে কর্মভাবে। তো কর্মভাবে বুধ এখানে অবস্থান করার জন্য এখানে কর্মক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন আসবে এবং বুধ যেহেতু ষষ্ঠেশ, ইন্টারভিউয়ের জায়গাতেও কিন্তু কিছু সফলতা লাভের যোগ থাকবে। কিন্তু ব্যক্তিগত জন্মছকে যাদের বুধ অস্তমিত আছে তাদের ক্ষেত্রে ইন্টারভিউ পাওয়ার ক্ষেত্রে কিছুটা আপনার প্রচেষ্টার পরেও কিন্তু আশানুরূপ ফল আসছে না, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। মিসকমিউনিকেশন কোথায়? আপনার কর্মস্থলে, এই জায়গাগুলো কিছুটা থাকছে। টার্গেট একটু বেড়ে গেল বা আপনার যে টার্গেট আছে সেটা হিট করতে পারছে না, এটা কিন্তু বুধ অস্তমিত থাকলে হতে পারে। জেনারেলি যাদের বুধ অস্ত নেই তাদের ক্ষেত্রে টার্গেট বা ইত্যাদি এগুলো কিন্তু অনেকটাই আশানুরূপ জায়গায় থাকছে, সেখানে সমস্যা থাকছে না। কিন্তু এটা মাথায় রাখবেন, জেনারেলি বুধ যেহেতু অস্ত হয়ে গেছে, জেনারেল রোগ ভোগের বিষয় একটু খেয়াল রাখবেন। আপনার কিন্তু কারোর সঙ্গে এই সময় বিরোধিতা, কারোর সঙ্গে শত্রুতা এগুলো করার বিষয় একটু আপনি এড়িয়ে চলবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল সহ 2025-এর ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
বৃষলগ্নের ক্ষেত্রে বুধ কিন্তু প্রবেশ করছে ভাগ্যস্থানে এবং এই ভাগ্যস্থানে অবশ্যই পঞ্চমপতির কানেকশন, এখানে কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা বেশ ভালো হবে। অবশ্যই কিন্তু এখানে আপনার
পূর্ব পূর্ণ কর্মফল ভালো থাকলে মানে কিছু হঠাৎ করে এক্সপেক্টেড কিছু ফল পাওয়া বা ধুম করে কোনো কাজে লাভ হওয়া, এই জাতীয় সম্ভাবনাগুলো বাড়বে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ পাবেন, কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, পারিবারিক পেশাগুলোর মধ্যে গ্রোথ থাকবে। এখন যদি বুধ অস্তমিত থাকে তাহলে কি হবে? অস্তমিত থাকলে এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল পাবেন, অ্যাভারেজ ফল পাবেন। আপনার কোনো সেভিংস ফান্ডিং এর ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, প্রেমের ক্ষেত্রে কোথাও যেন এই রোমান্টিক মুহূর্তগুলো একটু হারিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আপনি কিন্তু ফেস করবেন। সন্তানের কেরিয়ার নিয়ে বা সন্তানের যে কোনো অন্যান্য বিষয় নিয়ে চিন্তা একটু বাড়তে পারে, এই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ এই বুধের ট্রানজিটটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো ফল দেবে এবং আপনাদের ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি বিকাশ, জানা শেখার উদ্দেশ্যে ভালো ফল দেবে। ডিটেলে জানতে অবশ্যই 2025-এর ফল এবং আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, বুধ আপনাদের লগ্নেশ, আপনারাই বুধের জাতক জাতিকা, তো বুধ অষ্টমে যাচ্ছে। হেলথ কনসাস থাকাটা জরুরি, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন এবং বুধ যেহেতু অস্ত হয়ে গেছে সেই বিষয়টা আরও খেয়াল রাখবেন যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে। অষ্টমস্থ বুধ কিছুটা আপনার নির্বুদ্ধিতাকে ইন্ডিকেট করছে, কোনো বিষয়ে তাড়াহুড়ো করে ডিসিশন নেবেন না, যদি কিছু সিদ্ধান্ত কঠিন মনে হয় যে যে বিষয়ে এক্সপার্ট তার সঙ্গে আলোচনা করে নেবেন। ক্যালকুলেশন, হিসাব নিকাশ এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। বুধ অষ্টমে যাওয়ার জন্য কিছু পরিবর্তন, রুটিন ট্রান্সফার, গৃহ পরিবর্তনের যোগ থাকতে পারে। মা, মাতৃস্থানীয় ব্যক্তি তথা পরিবারের কারোর অসুস্থতা থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। হেলথ কনসাস থাকাটা কিন্তু জরুরি। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে সাধারণত কোনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা একটু আধটু থাকতে পারে, এই বিষয়টুকু একটু খেয়াল রাখবেন। জেনারেলি এর থেকে বড় সমস্যা অন্যান্য বিষয় নেই, তবে এটা অবশ্যই আমি বলবো যে বুধ যেহেতু লগ্নেশ এবং অষ্টমভাবে গেছে, গুপ্তবিদ্যা চর্চা, কোনো বিষয়ে রিসার্চ, গবেষণা, কোনো সায়েন্স রিলেটেড চর্চার ক্ষেত্রেও সময়টা কিন্তু অত্যন্ত ভালো যেতে পারে। তবে আপনাদের কিন্তু আহার, নিদ্রা এগুলো পর্যাপ্ত হওয়া প্রয়োজন, এই সময় কিন্তু এই দিকটা খেয়াল রাখবেন। এবং চলাফেরার বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখা দরকার, যারা বাইক, গাড়ি ইত্যাদি চালাচ্ছেন এটা খেয়াল রাখবেন। লগ্নে মঙ্গল বকরি এবং বুধ এখানে কিন্তু প্রবেশ করেছে এবং বুধ তারপরে মঙ্গলের নক্ষত্র টাচ করবে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা খুব জরুরি বলে আমার মনে হয়েছে। এই চোট আঘাতের বিষয়টা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্ন সাপেক্ষে বুধ কিন্তু অবস্থান করতে চলেছে সপ্তমভাবে। জেনারেল ব্যবসা অবশ্যই বাড়বে, বিবাহ সংক্রান্ত যোগাযোগগুলো এই সময় আসতে পারে, দূরের ব্যবসা, আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যবসা, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। বুধ যেহেতু অস্তমিত হচ্ছে, ঘুমের ওপর একটু প্রভাব থাকবে, অনিয়মিত ঘুমের ক্ষেত্রে এটা কিন্তু কিছুটা সমস্যা করতে পারে। এবং এছাড়া আমি এটা বলবো যে এখানে দুটো বিষয় থাকছে, এক হচ্ছে যাদের প্রচুর প্রচুর খরচ বেড়ে গেছিলো সেটা কিন্তু হঠাৎ করে কমতে পারে বুধের ট্রানজিটের জন্য এবং অস্ত যাওয়ার জন্য এটা কিন্তু কমতে পারে। এবং তার সঙ্গে কোনো বিষয় কারোর সঙ্গে যোগাযোগ করতে চাইছেন কিন্তু সেই অনুযায়ী যোগাযোগটা ফুলফিলড হচ্ছে না, এটা কিন্তু ব্যক্তিগত জন্মছকে বুধ অস্তমিত থাকলে হতে পারে। এছাড়া স্ব উদ্যোগ সফলতা পাবে। জেনারেলি এই সময় কিন্তু সোশ্যাল নেটওয়ার্ক আপনার বাড়বে। দাম্পত্য বিষয়, বিতর্কমূলক বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে সাংসারিক শান্তির জন্য প্রযোজ্য।
আদারওয়াইজ এই বিষয়ে আপনি কিন্তু জ্ঞান, বুদ্ধি বিকাশ, দূরে পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী এই সময় যাত্রা হতে পারে, অর্থাৎ লাইফ পার্টনারের কোনো জায়গায় ট্রানজিট যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, এই বিষয়টা অবশ্যই নজর রাখবেন, তার স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, 2025-এর পূর্ণ ফলটা অবশ্যই দেখে নেবেন। সিংহলগ্নের অর্থপতি বুধ এবং বুধের ট্রানজিট ষষ্ঠভাবে হচ্ছে, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা এই সময় কিন্তু খুব ভালো ফল পাবেন, শত্রু নাশের যোগ থাকবে, কমিউনিকেশন ভালো হবে, কম্পিটিটিভ বিষয়গুলো ভালো ফল থাকলেও বুধ মাঝে মাঝে কিন্তু ঝগড়াঝাটির দিকে আপনাকে কিন্তু নিয়ে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। অফিসিয়াল কাজ, কোনো সরকারি প্রকল্পের কাজ, এগুলোতেও ভালো ফল পাবেন। কিছু পয়েন্টে আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল হতে পারে। সামাজিক প্রেক্ষাপটে বা সোশ্যালি কোনো বিষয় আপনি কিন্তু কোনো বিষয়ের বিরোধিতা করছেন ইত্যাদি, এগুলো কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে। নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যার বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। জন্মছকে বুধ অস্তমিত থাকলে এই সময় কিন্তু পরীক্ষা টরীক্ষা থাকলে আপনার কিন্তু পারফরমেন্সের জায়গাটা কিছুটা ড্রপ করতে পারে, বিশেষত লেখালেখি, কোনো ভাইভা এক্সাম এগুলো কিন্তু খেয়াল রাখবেন। জন্মছকে বুধ অস্তমিত থাকলে এই মুহূর্তে আপনার কোনো প্রাপ্তিতে একটু বিলম্ব হতে পারে, কাল বিলম্ব, দেরি, এই জায়গাটা অবশ্যই হরস্কোপে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ এই ট্রানজিটটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো এবং এই বিষয়গুলো যেগুলো বললাম একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে 2025-এর ফলটা দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে বুধের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সেটা অবশ্যই সরাসরি আপনাদের রাশির পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে বুধের ট্রানজিট আপনাদের অবশ্যই অত্যন্ত ক্রিয়েটিভ করবে। কর্মক্ষেত্রে আপনার মনসিয়ানা নৈপুণ্যতা দেখাবার সুযোগ থাকলে সেটা বাড়বে। ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বুধ অস্তমিত থাকলে এই মুহূর্তে শরীরে এনার্জির অভাব থাকবে। কিছু বিষয়ে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিছু বিঘ্নতা বা কর্মক্ষেত্রে আপনার মনোমতো সব জায়গা আসছে না, সেইটা একটা ভাইটাল বিষয় কিন্তু এখানে বুধ অস্তমিত থাকলে হতে পারে। তাছাড়া প্রেমের ওপর যে প্রভাব বুধের ক্ষেত্রে, সাধারণভাবে নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে সময়টা ভালো, একটু বিতর্কমূলক ছোটোখাটো বিষয়, একটু কন্ট্রোভার্সি, এগুলো কিন্তু আসার টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে। তবে সন্তানের পরামর্শকে এই সময় গুরুত্ব দেবেন। বুধ অস্তমিত থাকলে সাধারণত এই সময় আপনি কিন্তু কোনো বিষয় নিয়ে একটু বেশি চিন্তিত থাকবেন, এইটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আপকামিং ভিডিওগুলি। আর অবশ্যই 2019-এর ফলটা চলে আসছে পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন সাপেক্ষে চতুর্থস্থ বুধ একটু মানসিক চঞ্চলতা দেবে, তবে এখানে ভাগ্যপতি বুধ গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন। দূরে সম্পদ সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে এবং ক্রয়ের ক্ষেত্রে যোগ আসতে পারে। আপনার এই মুহূর্তে গৃহ থেকে দূরযাত্রা হতে পারে, যে কোনো প্রয়োজনই হতে পারে। কর্মক্ষেত্রে বুধের দৃষ্টি থাকার জন্য কর্মযোগ এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ থাকবে। কাজের ক্ষেত্রে সামান্য দায় দায়িত্ব বাড়বে। তবে বুধ যাদের অস্তমিত আছে তাদের ক্ষেত্রে এটুকু বলবো, ভাগ্যপতি যেহেতু বুধ, অর্থাৎ পরিস্থিতি এই মুহূর্তে অনুকূলে আসছে না, আপনার প্রচেষ্টা সত্ত্বেও কিছু কাজে বাধা হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো আপনাকে ফেস করতে হবে। সাধারণভাবে সর্দি কাশি, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যালার্জেটিক সমস্যার বিষয়ে বর্তমানে খেয়াল রাখবেন। এবং বুধ যেহেতু চতুর্থভাবে আছে, পরিবারের মতকে গুরুত্ব দেবেন। স্কুল কলেজে পড়াশোনা, রেগুলার পড়াশোনাগুলোর ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল এই সময় অ্যাচিভ করতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের কিন্তু ট্রানজিট যেটা সেটা আপনাদের রাশি তৃতীয় হচ্ছে। কমিউনিকেশন বাড়বে, যোগাযোগ বাড়বে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা তৈরি হবে। এখানে কিন্তু অবশ্যই বুধ তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে উদ্যোগ সফলতা পেতে পারে। চোট আঘাতের বিষয়ে সামান্য খেয়াল রাখা দরকার। বুধ অস্তমিত থাকলে এই সময় কিন্তু কিছু প্রাপ্তি যোগে দেরি বিলম্ব হতে পারে বা আপনার বাচ্চাটে বুধ অস্তমিত থাকলে আজ নয় কাল, কাল নয় পরশু, এবং কিছু বিষয় আপনার কিন্তু নিজের জন্যই কোনো কাজ কিন্তু ডিলে হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সংযোগ যোগাযোগ এগুলো কিন্তু এই সময় আসবে বুধের প্রভাবে। তবে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রেও কিছু যোগাযোগ এই সময় কিন্তু তৈরি হতে পারে। বুধ তৃতীয় স্থানে থাকার জন্য এই সময় কিন্তু ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি শুভ। মামলা মোকদ্দমার ক্ষেত্রে এই সময় যেহেতু বুধ তৃতীয় এবং অস্তমিত, কিছু গতি প্রকৃতির পরিবর্তনের বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। বা এখানে অবশ্যই বুধ যেহেতু একাদশে এবং তৃতীয় কানেকশন দিচ্ছে, ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ কিন্তু আজকের দিনে বা এই সময় উতরে যেতে পারে। তবে বুধ যাদের জন্মছকে অস্তমিত আছে তাদের ক্ষেত্রে অনলাইন কাজগুলোর ক্ষেত্রেও কিছু বিঘ্নতা থাকতে পারে। আদারওয়াইজ আপনারা 2025-এর ফলটা দেখুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন এবং আপকামিং ভিডিওগুলো চোখ রাখুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনু লগ্নের চাকরি এবং ব্যবসা এবং বিবাহ এই তিনটে ঘরকে কন্ট্রোল করছে বুধ। বুধ ট্রানজিট করছে আপনাদের লগ্ন থেকে দ্বিতীয়। দেখুন মানসিক স্থিতি যেরকম আগে ছিল তার তুলনায় অনেকটা আলাদা কাটবে। বুধ দ্বিতীয় যাওয়ার জন্য আপনার বাক প্রতিভা বাড়বে, খাওয়া দাওয়ার রুচি কিছু পরিবর্তন হবে, সেভিংস ফান্ডিং এই সময় হতে পারে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্র থেকেই কোনো অর্থপ্রাপ্তির যোগ থাকলে সেটা পেয়ে যাবেন। লেখালেখি হাতের কাজে যুক্ত থাকলে এরা কিন্তু ভালো ফল পাবেন। তবে যাদের জন্মযোগে বুধ অস্ত গেছে তারা কিন্তু এই সময় কাজের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে একটা গতানুগতিক রেজাল্টের মধ্যে থাকবেন, এই চলছে এরকমভাবে চলুক এইরকম একটা বিষয় থাকবে, মানে রিমার্কেবল পরিবর্তন তারা এই সময় দেখতে পাবেন না। দাম্পত্য সুখেও কিন্তু রোম্যান্সের অভাব বা ইত্যাদি কিছুটা বিষয় থাকতে পারে, কিন্তু বিবাহ সংযোগগুলো আলাপ আলোচনার জায়গায় আসতে পারে। ওভারঅল বিষয়ে কিছু দাম্পত্য যোগাযোগ বা ফ্যামিলি রিলেটেড বিষয় থেকে কোনো সম্বন্ধ আসা, এইগুলো আসার সম্ভাবনা আছে। আর এখানে এটুকু বলবো, বুধ দ্বিতীয় যাওয়ার জন্য অবশ্যই ইন্টারভিউ, ভাইভা এক্সাম, আপনার বক্তব্যের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়বে। বুধ অস্তমিত থাকলে আপনার যদি কোনো রিটিন, মাফ করবেন রিটিন নয়, ভাইভা এক্সাম বা মৌখিক পরীক্ষা থাকে বা ইন্টারভিউ থাকে, সেক্ষেত্রে আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দিতে হবে, আদারওয়াইজ ঠিক আছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন, 2025-এর ফলটা ফলো করুন। আপনাদের রাশি ঢাইয়া শুরু হচ্ছে, ঢাইয়ার ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে যে বুধের ট্রানজিট সেটা আপনাদের রাশিতে বা লগ্নে, এটা খুব ভাইটাল একটা বিষয়। আপনাদের লগ্নে বুধের প্রবেশ এবং ভাগ্যপতি হিসেবে ভাগ্য বা পরিস্থিতি বদল হবে, কম্পিটিটিভ জায়গাগুলো ভালো ফল পাবেন। মনে একটু চঞ্চলতা, অস্থিরতা এগুলো বিরাজ করবে। স্কিন অ্যালার্জির সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন যাতে বুধ অস্তমিত হয়ে আছে, এবং বুধ অস্তমিত হয়ে থাকলে যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, এবং সিদ্ধান্তগুলোতে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ অস্তমিত না থাকলে আপনার ব্যক্তিগত জন্মছকে সেরকম ধরনের সমস্যা নেই। এই সময় কিন্তু সেলফ প্রফেশনে গ্রো বাড়বে, ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা ভালো। অবশ্যই সামাজিক যোগাযোগ, কমিউনিকেশন, কন্ট্যাক্টস এগুলো বাড়বে। তবে তাড়াহুড়ো করলে সমস্যা বাড়বে, এটা খেয়াল রাখবেন। যে কোনো কিছু স্থির চিত্তে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু বুধ আপনাদের ষষ্ঠপতি এবং লগ্নে বুধের অবস্থান ঝগড়াঝাটি বিবাদ অশান্তি একটু মনকে আকর্ষণ করবে, এগুলো খেয়াল রাখবেন। জেনারেল হেলথ, সিজনাল ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। আপনাদের আরও জানতে অবশ্যই সাড়ে সাথী শেষ 3 মাসের ভিডিও যেটা আপডেট দেওয়া আছে সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন।
কুম্ভলগ্নের ক্ষেত্রে বুধের দ্বাদশ গোচর এবং এই অষ্টম এবং দ্বাদশের কানেকশানে কিছু বিষয় আপনার কিন্তু ডিসিশানে ভুল হতে পারে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কুম্ভের কিন্তু আরও সচেতন, আরও সজাগ, আরও সতর্ক হওয়া উচিত। দূরের ব্যবসা, দূরের চাকরি, দূরের কিছু খোঁজ খবর এগুলো আসার সম্ভাবনা এই সময় রয়েছে। তবে জেনারেলি এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে একটু মানসিক দিক থেকে একটু কোনো বিষয় ডিসিশানে, বিশেষত ফিনান্সিয়াল ডিসিশানগুলোর বিষয়, আপনার রিগার্ডিং কোনো মামলা মকদ্দমা ডিসিশান বিষয় এবং সবথেকে বড় কথা সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের বিষয় আপনাকে কিন্তু একটু ভেবেচিন্তে নির্ণয় নিতে হবে। চলতি প্রেমের মধ্যে বুধের অস্তমিত প্রভাব কিছুটা রোম্যান্টিক বিষয়কে হানি করবে এবং বুধের দ্বাদশ গোচর কিছু ব্যক্তিদের মধ্যে কোনো ভুল পদক্ষেপ প্রেমের ক্ষেত্রে নিয়ে নেওয়ার সম্ভাবনা বাড়বে। এই বিষয়টা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কিছু ক্ষেত্রে এখানে কিন্তু বিদেশে পড়াশোনা করার যোগ আছে, আন্তর্জাতিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাগুলো গ্রোথ পাবেন এবং সন্তানের বিদেশ যাত্রা হতে পারে। তবে সন্তানের স্বাস্থ্যজনিত সমস্যা চলে অবশ্যই এই সময় কিন্তু খেয়াল রাখা দরকার। এছাড়া এই সময় আমি এটা বলবো যে তীর্থস্থানে ভ্রমণ, দূরের কোনো স্থানে ভ্রমণ, এইগুলো কিন্তু হওয়া সম্ভব। বুধের দ্বাদশ গোচরটা আপনার ঘুমের ওপরও কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করবে। অনিয়মিত ঘুম বা ঘুমের মধ্যে কিছু চিন্তা আসছে, এগুলো হতে পারে। অবশ্যই আরও জানতে দৈনিক রাশিফল এবং সাড়ে সাতের ভিডিওটা দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম আমরা মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো বুধ একাদশে। একাদশে আপনার কিন্তু বুধ ব্যবসায়িক বৃদ্ধি ঘটাবে, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে সফলতা বুধ দেবে এই সময়। তবে বুধ যেহেতু অস্ত হয়ে আছে, আপনি সোশ্যালি যতটা ভাবছেন যে কাজগুলো আপনি সোশ্যালি আপনি করবেন বা সামাজিকভাবে আপনার পরিচিতি, নাম, সম্মান এগুলো বাড়বে, যেগুলো যাদের বুধ অস্ত আছে তারা কিন্তু সেই জায়গাটা ততটা হিট করতে পারবে না। তাছাড়া বুধ অস্ত থাকলে আপনার ব্যাংক লোন পাওয়া বা ব্যবসায়িক লোন পাওয়ার ক্ষেত্রে একটু কাল বিলম্ব বা দেরি হতে পারে। জেনারেলি যাদের বুধ অস্ত নেই তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাও খুব কম। নতুন সন্তান যোগের ক্ষেত্রে বুধ ভালো ফল দেবে, এডুকেশনের ক্ষেত্রে বুধ ভালো ফল দেবে। এখানে বুধ একাদশে থাকার জন্য এবং সঙ্গে সূর্য কিছুদিনের জন্য এখানে যুক্ত হয়ে আছে, ফলত আপনার ক্ষেত্রে ওভারঅল কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, কোনো বিজ্ঞান বিষয়ে পড়াশোনা বা ওভারঅল আপনি কিন্তু কোনো বিষয়ে অ্যাচিভমেন্ট এই সময় কিন্তু বুধের সাহায্যে করতে পারবেন। এই জায়গাটা অবশ্যই পজিটিভ।
এই মুহূর্তে আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু উন্নতি, তার কেরিয়ার ডেভেলপমেন্ট, তার বিষয়ে কিছু ভালো হওয়া, এগুলোর সম্ভাবনাও কিন্তু অতি প্রবল থাকছে। আর সব মিলিয়ে বুধ আপনার জন্মছকে অস্ত থাকলে আপনি কিছু পাবেন, কিন্তু বিশেষত আপনার যে জায়গাটা হয়তো আজ পাওয়ার কথা কাল, এই দেরিটা বা আপনার ক্ষেত্রে কিছু বিষয় একটু ডিলে হচ্ছে, সেই জায়গাটাও যে কোনো ক্ষেত্রে আপনার গৃহ, বাড়ি, বাস্তু, ব্যবসা, দাম্পত্য বা বিবাহ সংক্রান্ত যোগাযোগের ক্ষেত্রে সময়টা খুব ভালো, কিন্তু যাদের অস্ত আছে তাদের ক্ষেত্রে একটু দেরি হচ্ছে বা পাত্রপাত্রী সময় নিচ্ছে, এটা হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে দেখুন আপনাদের সাড়ে সাথী সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেটা অবশ্যই আপনাদের সাড়ে সাতির মধ্য গগনকে ইন্ডিকেট করছে, যেটা শুরু হচ্ছে আর কয়েক মাসের মধ্যেই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।